নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমার ভাই মরে কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন। বাংলাদেশ তৌহিদি জনতা জিন্দাবাদ। বাংলা বাংলাদেশ তৌহিদি জনতা। ফিলিস্তিন ভয় নাই বলো, আমরা আছি তোমাদের সাথে। ফিলিস্তিন ভয় নাই, আমরা আছি তোমাদের সাথে। ফিলিস্তিন আমাদের, আল-আকসা আমাদের, ছিল আছে, ইনশাআল্লাহ থাকবে। ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ফিলিস্তিনের শত্রুরা, আপনার ফিলিস্তিনের শত্রুরা, ওদের কোনো হাত নেই। ফিলিস্তিনের শত্রুরা, ফিলিস্তিনের শত্রুরা, ইহুদির কাফেরেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার। ইসরায়েলের চামড়া, ইসরায়েলের পণ্য
বর্জন করো, বর্জন করো।
হ্যাঁ, না পারলে যেটা পারবে না সেটা আমার সাথে বলবে, আমি যেটা বলি সেটাই বলবে।
হ্যাঁ।
না পারলে কি আমি যেটা বলি বলো। ইসরায়েলের পণ্য বয়কট করো, করতে হবে। সেভেন আপ খাবো না, কোকা কোলা খাবো না, বাটা জুতা কিনবো না। ইসরায়েল ভারত দুইটাই কুকুর। মোদি নেতা নেতানিয়াহু দুইটাই কুকুর। ওই কুকুরদের চামড়া তুলে নিব আমরা। জাতিসংঘ চুপ থাকিলে জাতিসংঘ চুপ থাকিলে আমরা থাকবো না ঘরে বসে। আমেরিকা চুপ থাকিলে আমরা থাকবো না ঘরে বসে। সব কুকুরের চামড়া তুলে নিব আমরা। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই শহীদ কেন? ভারতে আমার ভাই শহীদ কেন? শহীদ কেন? মোদি তুই জবাব দে। ফিলিস্তিনে আমার ভাই শহীদ কেন? শহীদ কেন? ইসরায়েল তুই জবাব দে।